হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো tapswap যে নতুন একটা টাস্ক চলে আসছে। তো এই টাস্কটা তোমরা কীভাবে কমপ্লিট করবা। সিম্পলি তোমরা tapswap চলে যাবা, যাওয়ার পর তোমরা টাস্ক অপশনে ক্লিক করবা।
ক্লিক করার পর উপরে যে নিউ টাস্ক অপশনটা আছে, তো মূলত এইটাই তোমরা কমপ্লিট করবা। তো কীভাবে কমপ্লিট করবা এটার একটা কোড আছে, তো অবশ্যই এই ভিডিওতে কোডটা দেখানো হবে। আর তোমরাও সেম একই কোড দিয়ে তোমরাও তোমাদের এই টাস্কটি কমপ্লিট করে কয়েন নিতে পারবা। তো উপরে যে টাস্কটা আছে এটাতে ক্লিক করো। ক্লিক করার পর এই জায়গায় দেখা যাচ্ছে প্রোভাইড অ্যান অ্যান্সার। তো এটার মধ্যে একটি কোড তোমাদের দিতে হবে। কোডটি লিখে তোমাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো কোডটি হচ্ছে five four eight seven one nine. তো মূলত এই কোডটা তোমরা এই জায়গায় লিখে সাবমিট করে দেবা, তাহলেই চলবে। কিছুক্ষণ একটু অপেক্ষা করতে হবে। তো একটু অপেক্ষা করার পর তোমাদের কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। এই জায়গায় ফিনিশ মিশন লেখা চলে আসছে। তো এটাতে ক্লিক করলে কিন্তু তোমাদের কয়েনটা এই জায়গা থেকে ক্লাইম করে নিতে পারবা। তো এইভাবেই কিন্তু ক্লাইম করে নিতে পারবা। তো আমি কিন্তু ক্লাইম করে নিছি, তোমরাও নিতে পারবা। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you for watching video.